নমস্কার বন্ধুরা, ভাই ভাই বস্ত্রালয়ে নতুন জিন্সের স্টক এসে গেছে। দেখুন কালার চার্টগুলো দেখে নিন, একদম ফাটাফাটি কালার চার্ট এসছে এবার, সুপার কালার চার্ট। প্রত্যেকটার কালার চার্টও দেখে নিন। আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, পাঁচটা সাইজ পাবেন। দাম মাত্র পাঁচশো টাকা। প্রত্যেকটা কালার চার্ট খুলে দেখাচ্ছি আপনাদের, দেখে নিন। আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, দাম মাত্র পাঁচশো টাকা। সব নতুন নতুন কালার চার্ট এসছে, কাপড় ফাটাফাটি হবে। প্রত্যেকটা কালার চার্ট দেখুন, সুপার সুপার কালার চার্ট। এই গ্রে কালারের প্রচুর ডিমান্ড, এই গ্রে কালার একদম নতুন, প্রচুর স্ট্রেচেবল, যত টানবেন তত সরবে। আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, পাঁচটা সাইজ, দাম মাত্র পাঁচশো টাকা। স্টকটা দেখে নিন, নতুন স্টকটা দেখে নিন, প্রচুর এসছে। প্লেনের মধ্যে, এটা সব প্লেনের মধ্যে। কালার চার্ট আর কোয়ালিটি দেখে নিন, দিল খুশ হয়ে যাবে, পুরো দিল গার্ডেন হয়ে যাবে। মালের কোয়ালিটি দেখুন, দাম মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় কালেকশনগুলো দেখে নিন। পাঁচশো টাকায় নিত্য নতুন সুপার জিন্স নিতে হলে আসতে হবে মির্জাপুর ভাই ভাই বস্ত্রালয়। নমস্কার, ভালো থাকবেন।